আসসালামু আলাইকুম। আজকেই কিছু অ্যাঞ্জেল ফিশ দিলাম ট্যাঙ্কে। আপনারা জানেন যে আমি কিন্তু ফিশ রাখি না। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনো অ্যাঞ্জেল। এটা কিন্তু নর্মাল হচ্ছে আমাদের মিঠা পানির মাছ না, এটা নন্তা পানির মাছ। বাট এটা দীর্ঘদিন আমার এখানে একটা ট্যাঙ্ক ছিল, এটাতে পড়েছিল। তো এটা যেহেতু মিঠা পানি ছিল, তো যার কারণে এটা এখানে শিফট করলাম। কয়েকটা মলি দেওয়া আছে, এখানে অ্যাঞ্জেল দেওয়া আছে। আর এই ট্যাঙ্কে কয়েকটা অ্যাঞ্জেল আছে, দুইটা না তিনটা আর। তো এগুলো এখানে দিব, সাদা কালার, বড় হলে দেখতে খুবই সুন্দর লাগবে। তো যার কারণে এখানে ছাড়া হলো। মাছটা এখনও প্রপারভাবে অ্যাক্টিভ হইতে পারে না এই ট্যাঙ্কে, কারণ এই পরিবেশে যেহেতু ও ছিল না। এই অ্যাঞ্জেলটা বড়, আর বাকি এগুলো আবার ছোট। তো এটা আমি বুঝতেছি না, আমি এখানে আরও একটা বড় থাকার কথা, বাট ওটা আমার এখানে মারা গেছে নাকি সেল করছি মনে নেই। এখানে আরও দুই পিস আছে, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার। তো বেশিরভাগই আমাকে হোয়াইটটা বেশি পছন্দ হয়, আর মনো অ্যাঞ্জেল তো সুন্দরী। এটা যদি পিওর ব্ল্যাকটা হইতো তাহলে খুব সুন্দর হইতো। এটা যদি দেখা গেলো যদি কাস্টমার পাই আমি হয়তো বা সেল করে দেবো। নেক্সট কখনো মাছ আসলে রাখা হবে। তো অ্যাঞ্জেলগুলো দেওয়ার রিজনটা হচ্ছে ট্যাঙ্কটা দেখতে খুবই সুন্দর লাগবে, কারণ যেহেতু বড় ট্যাঙ্ক, বড় ট্যাঙ্কের কারণে ফিশটা দেখতে খুবই সুন্দর লাগবে। এরা যখন এখানে অ্যাক্টিভ হয়ে যাবে মাশাআল্লাহ আরও খুবই সুন্দর দেখাবে। আমি মূলত কিন্তু ফিশ রাখি না ট্যাঙ্কে, আপনারা জানেন। তো ইনশাল্লাহ দেখা যাক, রাখি এদেরকে কি হয়। ট্যাঙ্কে আমার শ্রিম্পও আছে, এখানে ব্ল্যাক শ্রিম্প দেওয়া আছে। আর এর যে মুখ একবারে একদম খায় নিবে।